ডালিমের রসের মতো, দেখছো? অনেক মজা, অনেক মজা পানি।
এই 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 নৌকা ঘুরেস না কেন? নৌকার উপরে তো মনে হয় যে আজ্ঞা মুখকে শেষ করে গেলাম উনি। <laughs> দেখো মন নৌকা তো কথা হনে না, শালা চোদনার পুতেরা।
মনুরা গাইসরা নৌকায় ঘুরতে ঘুরতে এত টায়ার্ড হয়ে গেছে, এই জায়গায় এসে আমরা একটু স্ন্যাক্স খেলাম। খাওয়া দাওয়া তো মেন খাবার।
কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম কোন জায়গায় আজকে জানো? Nice place. এটা হচ্ছে আমাদের স্কুল থেকে পিকনিক হইতাছে। এই পিকনিকের জন্য আমাদের বাজেট অনেক টাকা, কিন্তু আমরা স্টুডেন্টরা হচ্ছি ফ্রি, বুঝছো? এই যে এখানে বিশাল বড় নৌকা ঠোকা আছে, সুন্দর বোট আছে, সবাই গ্রিল টিল করতেছে ওইদিকে। তোমাদেরকে একটু এই জায়গাটা সুন্দর করে ঘুরাই দেখাইতাছি। Thank so মনুরা গাইসরা, এত সুন্দর জায়গা, এটা হলো একটা ক্যাম্পাস, বুঝছো? তো দেখো এখানে কিন্তু এই যে শালুক পাতা আছে, তোমাদের একটু দেখাইতাছি। আর মোরে আজকে কেমন থাকতেছে অবশ্যই কিন্তু জানাবা, পুরা চমলক্ক আর কি, পুরা পুরা মনে করো হিরোইন। <laughs> যারা হিংসুট চেহারা কইবে না তোমার কাঙ্গালের রকম দেখা যাইতাছে, কিন্তু যারা ভালো মনের মানুষ তারা কইবে না আপু you are so sexy lovely. <laughs> এই দেখো মনুরা গাইসরা, ওই সাইডে দেখো দুনিয়ার পাহাড় পর্বত, আর ওই দিক দিয়ে হইতাছে হলো তোমার ক্যাম্পাস ট্যাম্পাসের সব মানুষজন, বিশাল বড় আয়োজন, এখানে বিশাল বড় আয়োজন আছে। তারপরে এই যে দেখো আমাদের বাংলাদেশের শালুক পাতা, শালুক পাতা, বুঝছো? এই যে দেখো, এই যে এই নৌকা আমি একটু পরে উঠবো আর কি, সুযোগ পাইলে, বুঝছাও? ইয়েস, ওই যে দেখো আমার একটা স্টুডেন্ট ডাকতেছে, ওই যে ও কিন্তু আমার স্টুডেন্ট, বুঝছো? বাট ওয়াল্লাহি বিল সীমা, আমার দিলটা বলতাছে কি জানো, টুপ করে পানির ভিতরে জায়গা, কারণ এত গরম আজকে মনে হয় তোমার 48 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলতেছে, প্রচন্ড গরম, বুকটা মনে করে আগুনে ঝরঝরা হয়ে যেতেছে। চলো তোমাকে একটু আরেকটু সুন্দর জায়গা দেখাই। এই দেখো কতটা সুন্দর জোস, এটা হলো অ্যাজ লাইক একটা দ্বীপের মতো। আমার পিছনে অনেক মহিলা টহিলারা আছে, বাট এদের দেখানো যাবে না, হারাম হারাম হারাম। ইয়া ওই যে দেখো বলো হারাম, মানে তাদের ক্যামেরায় বন্দি করা যাবে না। এই যে দেখো, এই যে এখানে যে যার মতো করে এরকম টুঙ্গুল মুঙ্গুল নিয়ে এসে সবাই সবাই, আমার ব্যাগটা রেখেছি ওই দিকে। এই দেখো এটা একটা দ্বীপ, বুঝছো? অনেক মানুষ আসছে, প্রায় এখানে মানুষ আসছে প্রায় 700-র মতন, বুঝছাও? মানে 700 মানে 100-র উপরে ফ্যামিলি, সবাই সবাই ফ্যামিলি নিয়ে আইছে, বুঝছাও? মনুরা গাইসরা এখানে কিন্তু পোলাপান মাছ টাছও ধরতাছে, দেখো ওই যে দেখো। আর এই যে মনুরা গাইসরা, সুইডেনের মাটিতে শাপলা, এটা কি ভাবা যায়? চিন্তা করতে পারো? এই দেখো শাপলা ফুটে আছে। ও মাই গড, চমলক্ক জায়গা, রিয়েলি চমলক্ক। পাপি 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 সুলো, পাপি পাপি ড্যাঙ্গামি ড্যাঙ্গামি, দেখো কতটা জোস, জাস্ট অসাম। মনুরা গাইসরা ভিডিওর মাঝখানে কই রাখি, ভিডিও ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার এবং ফলো দিয়ে রাখবা সবাই আমার পেজটা, বুঝাও? সবাই follow me, follow me, page follow দিয়ে রাখবা, আর যেন কট হয় না লাগে ভালোবাসা ফলো দিয়ে যাবা। <laughs>
মনুরা গাইসরা আমরা কিন্তু নৌকায় উঠে গেছি। এই দেখো এক নৌকার মধ্যে 2 4 5 জনে, 5 জনে লালি লালি আর আমি একসাথে বসছি। এই দেখো আমার
মেরা টুপি গির গয়া পানি কান্দা।
দেখো এই যে আমার স্টুডেন্ট রেজা, হাই রেজা। এই দেখো এই দুইটাই হইছে মোর ছাত্র। হাই এভরিবডি, দেখো look at this, wow wow, এই সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে। তারপর জানি কি ভুল লাগেছি, দেখো মনুরা গাইস আমরা ভাগাভাগি করে নৌকা চালাইতাছি, বুঝছাও? আছে উনি বুঝছো? এই যে দেখো আমরা একটা পুরা মাঝখানে আয়া পড়ছি। দেখো কি যে চারো সাইডে শুধু নদী নদী নদী, মানে পানি পানি পানি। আর একজন এই যে টিকটক বানান নিয়ে অস্থির। Wow my god, look at this. মনুরা গাইসরা দেখো মোরা সাত সাগরের 13 নদীর পারে একবারে মনে করো চামেলাক্ষ জায়গায় আইসা পড়েছি, চামেলাক্ষ। এবং আমরা ভাগাভাগি কইরা কিন্তু নৌকাটা চালাইতেছি। আমাকে এই নৌকার মধ্যে 5 জন আছে। Look at the view, others view, oh my god, wow. এখন আমাদেরকে ফিল্ম করতেছে হইছে Helen, Mrs Helen, miss এলার Mrs. Okay, give me my mobile, miss. Okay, thank you so much. আমাকে এখন করলো এই যে হেলেন, দেখো হেলেন সে হাই। জোস লাগতেছে মনুরা গাইসরা। আমার পরানটা কইতাছে পানির মধ্যে একটা ডুব দিয়া যাই, বুঝছো? এত মজা লাগতাছে পানিটা, কি কম একটু পানি কিন্তু মুই খাইছিও, এখানের পানি কিন্তু মিষ্টি লাগে। দেখো এই দেখো ডালিমের রসের মতো, দেখছো? অনেক মজা, অনেক মজা পানি। ওকে দার ইয়া নুরি কৃষ্ণ। মনুরা গাইসরা এখন হলো মোর টান, বুঝাও?
এই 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 নৌকা ঘুরেস না কেন? নৌকার উপরে তো মনে হয় যে আজ্ঞা মতকে শেষ করে গেলাম উনি। এই দেখো মোর নৌকা তো কথা হনে না শালা চোদনার পুতেরা। Inte skratta, varför du skratta?
Jag fattade inte vad du gjorde. Och så tittade jag där, okej.
নৌকা কোন দিকে যাইতাছে মুই নিজেও জানি না, বুঝাও? Vi bara köra. Vi vet ingenting. Vilken plats det åka? Aj. Yes, yes. Look at this, look at this. Lalil, no do shara. Yo, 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 flora theo timba. Okay. মনুরা গাইসরা ব্লগ কিন্তু এখানে শেষ করে দিব, বুঝাও? এখন তোমাদের একটু লগে শেয়ার করতেছি আমরা কোন জায়গায় পাকানি ঠাকানি করছি। এই জায়গায় এই দেখো বড় বড় হান্ডি পাতিল বিভিন্ন এই যে খাওন ঠাওন সবকিছু এই জায়গাটায় হলো। এরকম আরো জায়গা আছে এরকম, এই যে এই জায়গা হলো রান্না বাড়া হয়েছে। তারপরে গাড়ি কিন্তু মনে করো আসছে শত শত, সব গাড়ি ওই জায়গায় পার্কিং করা। তারপরে দেখো খাওন আর খাওন। আর এই দেখো আমার বান্ধবী বান্ধবী সবগুলারা মনে করো যে একটা ডান্স করতে ব্রুর দেখো থাকছো মেয়েকে। এই যে দেখো তারপরে এই জায়গাটা এই তো খাবেই। এই যে দেখো এখানে হলো গ্রিল করা হয়েছে। আর তোমাকে আরেকটা জিনিস দেখাই, এই জায়গাটার মধ্যে কিন্তু মনে রাখাইছিরা, এই যে দেখো এই জায়গাটায় কিন্তু তোমার রাত্রে মানুষ থাকেও ক্যাম্পাসের মতো। দেখো এই যে এই জায়গাগুলো কিন্তু থাকে, বুঝছাও? হ্যাঁ আমারও মনটা চাইছে, হ্যাঁ কাউরে একজন লইয়াই যায় যে জায়গার মধ্যে থাকবো, বিছনাপাতি বিছাইয়া লাল বাতি জ্বালাইয়া পিরিত কর্ম তোর লাগে মাইয়া, বুঝছাও? মনে রাখাইছরা এই যে মোর পিছনে যে গড্ডা দেখতেছ না, এই যে দেখো এই গড্ডায় মোর খুবই শখ, এক রাত মুই থাকবো, এক রাত বা দুই রাত, বুঝছাও? কিন্তু কেউ তো পাই না মনে রাখাইছরা।
কেউ রে পাই না, হালার ঘরে হালারা জীবনটা মানে তেজপাতা করে গেলাই। এই শোনো, এই ঘরটার মধ্যে থাকমু আর কমু লাল বাতি জ্বালাইয়া, বুঝছো যে একটা গান আছে না, বিছনাপাতি বেছাইয়া লাল বাতি জ্বালাইয়া পিরিত কর্ম তোর লাগে পোলা। <laughs> কিন্তু পিরিত করার লাগে কেউ রে পাই না, কি করমু কও? তোমরা একটু সাজেশন সাজেশন দাও মোরে।
মনুরা গাইসরা, নৌকায় ঘুরতে ঘুরতে এত টায়ার্ড হয়ে গেছে, এই জায়গায় এসে আমরা একটু স্ন্যাক্স খেলাম। খাওয়া দাওয়া তো মেন খাবার আমাকে খাওয়া হয়ে গেছে। এখন আবার স্ন্যাক্স খেলাম, ডিম খেলাম, কলা খেলাম, আপেল খেলাম, তারপর অনেক ধরনের ফ্রুটস ট্রুটস, বাদাম টাদাম এটি খাইলাম টাইলাম। এই যে দেখো, এটা কিন্তু ক্যাম্পাসের মধ্যে, এখানে কিন্তু রাত্রে মানুষ থাকে, বুঝছাও? তাই তোমরা তো জানোই আমি একটু সিগারেট মানে এই একটু ই করি আর কি, বিড়ি টিড়ি টানি, প্রতিদিন তিনটা চারটা বিড়ি টানি। এই যে আজকের দিন এটা নিয়ে হলো দুইটা।
হলো ফাইনাল জিনিসটা। এখন মুই ব্লগটা একটু শেষ করতে যাইতাছি, বুঝছো?
মনুরা গাইসরা, তো I hope সবাই মোর ব্লগটা খুব এনজয় করছো এবং খুবই ভালো পাইছো। আশা করি যে যেখান থেকে দেখতেছো ব্লগটা শেয়ার করে দেবা, আর দেখা কি মনে হইলো, তোমরাও এরকম পীড়িতের জায়গায় আইতে চাও কারা কারা অবশ্যই কিন্তু জানাবা, বুঝছো? তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, like, comment, share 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 and page follow দিয়া যাও মনুরা, ফলো দিয়া যাও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর পরে কিন্তু একবারে বলবা না কেমন লাগতেছে আজকে। বাই।